দরকারটা কি? দরকার কি? আল্লাহ পাক ফেরেশতাদের সাথে খুশির সাথে আলোচনা করেন। এরা বইছে কে? তারা কিছু গুনাহ মাফের আশায় বইছে, কিছু সওয়াবের আশায় বইছে, বাড়ি ফিরার আগে কিছু পাইবনি এই জন্য বসছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, আল্লাহর রাসূল ফরমান, ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহ। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সাথে যখন আলোচনা করেন, বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা যাও, ময়দানে যাও, ময়দানে গিয়া দুনিয়ার মানুষ যারা এই কোরআন তাফসীর, কোরআন হাদিসের মাহফিলে বসা আছে, তাদেরকে সংবাদ দিয়ে দাও, আমার পক্ষ থেকে, আমার রবের পক্ষ থেকে ঘোষণা দাও, আমি আল্লাহ জানাই দেই, তাদের প্রতি একটা ঘোষণা নিয়ে যাও। ওই সেই ঘোষণা হলো কি, যে যারা এই ময়দানে বসছে, মাহফিল শেষ করে বাড়ি ফিরবে, ফিরার আগে আমার আল্লাহর পক্ষ থেকে আমি তাদের জিন্দিগির সব গুনাহগুলি ক্ষমা করে দিলাম। লাভ না লস? লাভ না লস? যদি লাভ হয়, ও আমার এলাকার বাবাজিরা, মুরব্বীরা, আপনাদেরকে দূর থেকে আমি প্যান্ডেলে বসে সালাম জানাই, হাতে ধরি, পায়ে ধরি। যদি বোঝেন লাভ হবে, তাহলে দয়া করে মেহেরবানি করে ময়দানের ভিতরে চলে আসা প্রয়োজন আছে না নাই? এমন কিছু লোক পাওয়া যায় শুক্রবার জুমার দিন খুতবার আগে দিয়ে মসজিদে প্রবেশ করে, কয় ইমাম সাহেবকে ঠকায় দিছি, আমি কিন্তু আগে যাই নাই। আছে না নাই? আছে। ইমাম সাহেবরে ঠকায় দিছে। অথচ আল্লাহর পয়গম্বর বলেন, ও আমার উম্মতের দল, মনে রাখবা, শুক্রবারে জুমার নামাজের উদ্দেশ্যে যখন ঘর থেকে বের হয়েছো আর মসজিদে ঢোকার পর সর্বপ্রথম যদি তুমি প্রবেশ করতে পারো, তাহলে তুমি একটি উট কুরবানির সওয়াব পেয়ে গেলা। শুধু সেখানে কথা শেষ নয়, আরো কথা। জুমার নামাজের জন্য মসজিদে প্রবেশ করেছ, নামাজ শেষ হওয়ার আগ পর্যন্ত যতক্ষণ বসে রইলা ততক্ষণ পর্যন্ত প্রতি সেকেন্ডে সেকেন্ডে আল্লাহ রাব্বুল আলামিন কিরামান কাতিবিন দিয়ে তোমার সওয়াব লিখতেই থাকবে।
লাভ না লস? হ্যাঁ, বলে ইমাম সাহেবরে ঠগা দিছে, ঠগা নে তুই ঠগা। আসতেছে কিছু কথা টাইমের ভিতরে বলার চেষ্টা করব। আমি বিভিন্ন জায়গায় মাহফিলে গেলে, গত পরশু দিন ছিলাম ঘোড়াশাল এক তাফসির মাহফিল অলিপুরি হুজুরের সাথে। তা আমি মাহফিলে বসার আগেই বললাম যে আমার টাইম কতক্ষণ? তা আমারে বললো আপনি করতে থাকেন। আমি কি এটা তো সমাধান না, তা আপনি করতে থাকেন। তাহলে আমি এমন এক বক্তা হয়েছি, কয় করতে থাকেন, আমি বলে করতে থাকতাম। শুক্রবারে ঢাকা নামাজ পড়াতে যাই, এই মসজিদে আমি দীর্ঘদিন পাঞ্জেগানা ইমাম ছিলাম এবং আমি যখন সৌদি আরবে কিছুদিন ছিলাম, দেশে ফেরার পর কমিটির লোকজন যারা আছে তাদেরকে পরিষ্কার বলছি, যারা জীবিত আছেন অনেকে চলে গেছেন, পরিষ্কার বলছি সুলতান ভাই, কাসেম ভাই এবং কি বলে মোতালিব ভাই, আপনারা যারা আছেন এই মসজিদ ভাঙ্গা এটাকে বড় করার জন্য কমসে কম ব্যক্তিগতভাবে আমি প্রস্তুত, আপনারা প্রস্তুত আছেন কিনা? সবাই আমার সাথে এক বাক্যে কয় ভাই প্রস্তুত আছি। সেখানে আমি বললাম যে আমি পকেট থেকে আমি আমার মা বাবার জন্য 50,000 টাকা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বাইক গিয়ে কইেন আপনি, আপনারা তো দিতেন না, আমার তো সুবহানাল্লাহ কইতেন না। কি ঘটনাটা কি ভাই, কি রাগ করছেন আমার লাগে? আমি এটা জানা দরকার তো আজকে। আপনাদের সাথে তো কথা বলার সুযোগ মিলে না, আজকে একটু মিলে গেছে, কথা ঠিক নেবে ঠিক। আল্লাহ রসুল মক্কা থেকে মদিনায় যাওয়ার পর একটা মসজিদ বানাইছিলেন মদিনায়, সেই মসজিদের নাম হলো মসজিদে কুবা। মসজিদ নির্মাণের পর আল্লাহ রসুল বলেছিলেন, এই মসজিদ যারা করছে, যারা কাজ করছে, শ্রম দিছে, অর্থ দিছে এবং যারা নামাজ পড়ছে, আল্লাহ পাক সকলের জিন্দিগির গুনাহ মাফ করে দিছে। তাইলে মসজিদ করলে লাভ না লস? তাহলে কি আমরা প্রস্তুত আছি কিনা মসজিদের কাজ করার জন্য? আমি কেন টাকা চাইতাম না আপনাদের কাছে, আমি একটা কথা বললাম আর কি। এই কথাটা এই জন্য বললাম যে মসজিদের কাজের জন্য যখন ডাক দেওয়া হবে, আমার পকেটে যদি 5 টাকা থাকে, আমি 5 টাকা নিয়ে মসজিদের সামনে প্রস্তুত থাকবো কিনা হাত তুলে আল্লাহকে দেখা দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো। হাত নামান, পুলিশ এলে একটা থাকতো না, কথা ঠিক না বা ঠিক? আল্লাহর মেহরবানি পুলিশ আইতো না, পুলিশ পুলিশ তবে দুই চারটার আবার ধরে নৌকার থেকে গরুর রশি দিয়া বান্ধা, কথা ঠিক না বা ঠিক? এই বেটায় কইছিল এক ওয়াজের মধ্যে হুজুর সামনে, আপনাদের কারো মনে আছে কিনা আপনারা দেখেন, সে বলছিল হাদিসটা মোটামুটি ঠিক আছে, কোরআনের মধ্যে একটু ভুল আছে। নাউজুবিল্লাহ কইতেন না?
কোরআনের মধ্যে ভুল আছে, এক লোকে বলছে, লোকটার নাম আপনারা বর্তমানে দরবেশ বাবা বললে আপনারা চিনবেন। এই দরবেশ বাবা যখন কোরআনে ভুল করছে, আল্লাহ কয় তোরে ভুল দেখাইতেছি রে, শেষ পর্যন্ত দাড়ি চেচ্চা খোদায় ভুলের মধ্যে ফালা দরবেশ বাবা বানায় ছেড়ে দিছে। কোরআনের সাথে বেয়াদবি করলে লাভ না লস? মসজিদের সামনে এসে যদি কেউ বেয়াদবি করে লাভ না লস? এইবার শুনেন একটা ঘটনা, কইলে তেমনি শুনবেন, শুনবেন। যারা খাবিয়া রয়েছে বাইরে এরা শুনতো না। ও এক দরকার নাই, সবার দরকার, সব আসেন। কি কন? একজন মহিলা রসুলের সামনে আসছে, আমি যে আয়াত তেলাওয়াত করছি তর্জমাটা পরে করবো ইনশাআল্লাহ, টাইম মিললে। আর বাকি আরেকটা ঘটনা আপনাদের শোনা দেয়, কাজে লাগতে কাজে লাগতে। মহিলা রসুলের সামনে গিয়া কোলে বাচ্চা, আমার দিকে চান, কোলে বাচ্চাটা লইয়া রসুলের সামনে গিয়া কয়, হুজুর একটা কথা কইতাম। কয় কি? আমরা আমগো ছেলে মেয়েরে যে রকমের মহব্বত করি, আল্লাহ কি বান্দা বান্দিরে এরকম মহব্বত করেনি? আপনাকে ধারণা মতো কি কি করে? কতটুকু? এর চাইতে এক হাদিস বলে কোটি কোটি গুণ, এর চাইতে কোটি কোটি গুণ বেশি মহব্বত করেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহর আওয়াজ দিবেন জোরে, ইমানের বলিষ্ঠতা প্রমাণ পাবে আরো বেশি। কথা ঠিক না বেঠিক? বাপরে বাপ, মিছিলের মধ্যে গিয়া হেই শীষ হেই কাউয়া জোরে জোরে মিছিল দিয়া লাই। আমার কথা আবার কেউ বললেন না, this is politics party নাকি? Not I am politics party. বাংলাদেশে কোনো পলিটিক্স পার্টিতে আমার নাম নাই। আমি এলা সময় নাই, মনও নাই, মনও চাই না। তার মধ্যে মধ্যে কথা বললে যে মসজিদে ডাকা নামাজ পড়াতে গেলে তো আপনার তো কথায় মনে হয় আপনি কোনো দল করেন। আমি তো আল্লাহ আল্লাহ এবং তার রসুলের দলের মধ্যেই থাকতে ওই কবরে যেতে চাই, কোরআনও ভুল ধরে কবরে যেতে চাই না। কথা ঠিক না ঠিক? এই বেটা কোরআনও ভুল ধরছে, দইরা দাড়ি সেচ্ছা নৌকার মধ্যে গিয়ে বইছে, গরুর রশি দিয়া বান্ধা পরে ওরে লই আইছে। তো সেই সময় হেন পুলিশ গেছে, হেন পুলিশ আসতো না, ভয়ের কোনো কারণ। হুজুরের কাছ থেকে মাইকটা টাইনা নিয়ে কয়, হুজুর ওয়াজ কোরআন হাদিস থেকে করেন, মাইকটা টাইনা নিত গা, সেই জমানাও নাই। কথা ঠিক না বা ঠিক? আলেম উলামার সাথে কিয়ামত পর্যন্ত আর নবী রাসূল আসবেন না, নবী রাসূলের দায় দায়িত্ব ওলামা একরাম পালন করবেন। আমার ভাই মোহাম্মদুল্লাহ কয়ে গেছে না কত আগে কথা, কিয়ামত পর্যন্ত নবী রাসূলের দরজা বন্ধ, নবী রাসূলের কাজগুলা ওলামা একরাম করব। আর তাদেরকে হাতে ধরে পায়ে ধরে বুঝাইতে বুঝাইতে জাহান্নাম থেকে কেমনে বাঁচানো যায়, লাত্তি উষ্টা চড় থাপড়া খাইয়া মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য মানুষের দ্বারে দ্বারে আমাদের ঘুরতে হয়, আর সেখানে আমাদের কথা বলার জন্য দিবেন না, গলা চেপে ধরবেন। আল্লাহ পাক বলেন, তরে চাইতে ধইরা সময় দিব 45 মিনিট, ভাতও খাইতে পারবি না দুপুরে। মহিলার কথা ভুলেছেন কেন? আরে এটা তো মনে থাকবই, এটা মনে থাকবই। যাক, আল্লাহ তৌফিক দেখ মনে রাখা। আমিন কোন। মহিলা গিয়া কি করছিল জানি?
আল্লাহ কত মহব্বত করে।
কাম।